আজকে ছিল আমাদের পাড়ায় শীতলা মায়ের পুজো। আজকে বলতে দিনটা ছিল 10ই মে 2025। আর আজকে সারাদিন কি কি করলাম আর পুজো দিতে গিয়ে আমার সাথে এটা কি হয়ে গেল। So hey guys, welcome back to my channel, it is Anindita. তো আজকে ছিল আমাদের এখানে শীতলা পুজো। তো ফার্স্টেই সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে চা খাচ্ছিলাম। আর এই চাটা কিন্তু আমরা বাড়িতে বানাইনি, আজকে দোকান দিয়ে কিনে এনেছিলাম, কারণ আজকে বাড়িতে কিছু বানাতে নেই, উনুন জ্বালতে নেই আর কি।
মানে
তো যাই হোক, এরপর আমি স্নান সেরে নিয়েছি আর এখানে সমস্ত পুজোর সামগ্রী কিনে নিয়ে এসে দিয়েছে।
বাবা
মানে এখানে ছিল ডাব, ফুল, বেলপাতা, মিষ্টি দই, মানে মিষ্টি মিষ্টি দই আর ধূপকাঠি, মোমবাতি, মানে পুজোর সমস্ত সামগ্রী। তো চলো এবার এগুলোকে গুছিয়ে নেওয়া যাক। মানে একটা ডালা তৈরি করছিলাম আমি এখানে, ফুলগুলোকে নামিয়ে ফার্স্টে, তারপর এর মধ্যে একে একে সব সাজিয়ে নিলাম। তো আমার এখানে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর আজকে বাইরে রোদটাও উঠেছে তেমন, মানে কি করে যে যাবো, যদিও বেশি একটা দূর না, বাট যা রোদ উঠেছে আর আজকে গরমটাও খুবই বেশি পড়েছে, মানে কি বলবো। তো যাই হোক, এরপর আমরা চলে এলাম মন্দির চত্বরে। আর দেখতেই পাচ্ছ আজকে কিন্তু লাইনটা খুব একটা বেশি পড়েনি, মানে এর আগে যারা পুজো দিয়ে গেছে তারাও বলছিল যে খুব ভিড় হয়েছে। তো আমরা একদম পারফেক্ট সময় এসেছি, খুব বেশি লাইন দিতে হবে না, দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে সন্ধেবেলা যে ঠাকুরের গান হবে তারই প্রিপারেশন চলছে।
তো
যাই হোক, এরপর আমি মানে চলে গিয়েছিলাম, এটা হচ্ছে শীতলা মায়ের মন্দিরে পুজো দেওয়ার আগে এখানে ইষ্ট কিছু দেবতা আছে, সেখানে ধূপ দ্বীপ দেখাতে হয়। তো আমি সেটাই করতে গিয়েছিলাম, কিন্তু এখানে গিয়েই ঘটে গেল আমার বিপত্তি। মানে কি বলবো, এখানে এতটা জোরেই আগুনটা জ্বলছিল আর এখানে জল ছেটানো হচ্ছিলো, তো সেখান থেকে আমার হাতে পুরো মোমের ছিটা লেগে একেবারে ঝলসে যাওয়ার মতো অনুভূতি হচ্ছিল, কি বলবো। তো যাই হোক, এখানে ধূপকাঠি মোমবাতি দেখানো হয়ে গেলে এরপর আমরা চলে গেলাম আবার আগের যে লাইন দিয়েছিলাম সেখানে। আর এই মন্দিরটা অনেক জাগ্রত আর অনেক পুরনো হওয়ার কারণে এখানে প্রচুর ভিড় হয়, মানে আমাদের এলাকা ছাড়াও অন্যান্য জায়গা থেকেও অনেক লোক আসে পুজো দিতে। আর সেই ভোরবেলা থেকে পুজো স্টার্ট হয়ে যায় আর চলে হচ্ছে 2টো 3টে অবধি, মানে মানুষের যতক্ষণ না পুজো দেওয়া কমপ্লিট হচ্ছে ততক্ষণ চলে। তারপর হয় পুষ্প আরতি, আর সেই ফুল পড়লে তারপরে গিয়েই স্টার্ট হয় হচ্ছে গন্ডি কাটা। যাই হোক, ফাইনালি এবার আমরা পুজো দিতে পারলাম। আর কি বলবো, এখানে ক্যামেরা মানে ফোন অ্যালাউ করছিল না, তো সেই কারণে খুব ভালো করে দেখাতে পারলাম না। যাই হোক, আমাদের পুজো দেওয়া এখানে সুসম্পূর্ণ হয়ে যাওয়ার পর এরপর আমরা চলে গেলাম, মানে চলে গেলাম বলতে এখানে হচ্ছে রাসনা খাওয়ানো হয়। তো এটা আমরা ছোটোর থেকেই দেখে আসছি। তো জানো তো, আগে যখন আমরা ছোটো ছিলাম তখন এখানে রাসনার সাথে ছোলা তার বাতাসাও দেওয়া হতো, তো তখন এগুলো বারবার নিতাম। কতই না ভালো ছিল সেই সমস্ত দিনকাল। তো মূলত এই দাদারা এখানে যারা পুজো দিয়ে ফেরে, তো তাদেরকে এখানে ফ্রেশনিংয়ের জন্য একটু পানীয় খাওয়ায়। যাই হোক, এরপর এই ঠান্ডা পানীয় খাওয়ার পর আমরা চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে ফার্স্টেই একটু প্রসাদ মুখে দিয়ে তারপর আমরা লাঞ্চে বসে গেলাম, because সকাল দিয়ে কিছু না খাওয়ার কারণে আমার খুবই খিদে পেয়ে গেছিলো। তো আজকে লাঞ্চে বলে রাখি, আজকে যেহেতু রান্না করতে নেই, তো সেই কারণে আগের দিনের করে রাখা পান্তা ভাত রয়েছে, আর তার সাথে রয়েছে আলু মাখা আর আলু ভাজা, পটল ভাজা, এই সমস্ত দিয়ে আজকের মতো লাঞ্চ করে নিই। আর তারপর গিয়ে দেখলাম যে গন্ডি অলরেডি স্টার্ট হয়ে গেছে।
দেন ওখান দিয়ে বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে যায়। আর সন্ধেবেলায় আমি এক কাপ চা, আজকে সারাদিন চা না খাওয়ার কারণে আমার মাথা প্রচণ্ড ধরে আছে। আর তারপর রাত্রিরের রান্নার জন্য মানে রাতের খাবারের জন্য বানাচ্ছিলাম হচ্ছে আলুর চচ্চড়ি, একটু পটলও দিয়ে দিয়েছিলাম। আর তারপর কয়েকটা লুচি ভেজে নিয়েছিলাম। আজকে রাতের ডিনারের জন্য মেনু ছিল এটাই, লুচি আর আলু আর পটল চচ্চড়ি বা বাটি চচ্চড়ি যাই বলো। তো গাইস এরপর এগুলো দিয়ে আজকের মতো ডিনারটা সম্পূর্ণ করলাম। তো গাইস আজকে ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।